অনেক দিন ধরে ভাবনাটা ছিল, আজকে সেটা পূরণ করলাম। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি বাসায় রান্না করব চাপিলা মাছের চচ্চড়ি। তো আমি আমার বাসায় চাপিলা মাছটা কীভাবে রান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম মানে ডিম ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে আপনাদের দাদা বসে আছে ভাত খাবে, তো তাকে ডিম ভেজে আর একটা তরকারি আছে ওটা দিয়ে ভাত দিয়ে দিলেই মানে হয়ে যাবে, সে খেয়ে নেবে, কাবার করে উঠতে পারবে। আর আমি আমাদের জন্য আলাদা হচ্ছে চাপিলা মাছ একটু মানে মানে ইচ্ছা ছিল খাবো, তো আমি বাসায় আসার সময় দেখি রাস্তায় বিক্রি করতেছে, তো আমি ওখান থেকে চাপিলা মাছ নিয়ে আসছি। তো নিয়ে এসে এবার সব কেটে কুটে ফ্রেশ করে রেখেছি সম্পূর্ণ সাথে সাথেই। তো এখন এটা টাটকা টাটকায় রান্না করে ফেলবো। আর টাটকা জিনিসের স্বাদই কিন্তু অন্যরকম। কেনার সময় উনি আমাকে বললো যে দিদি মাছগুলো খুবই ফ্রেশ, আপনি কাটার সময় বুঝতে পারবেন মাছগুলো কতটা ফ্রেশ। তো সত্যি মোটামুটি মাছগুলো ভালো ছিল, সত্যিই ভালো ছিল। এখন দেখি আমি রান্না করতে পারি। আর এটা এভাবে রান্না করলে না মাছগুলো একটাও ভাঙবে না, আমি সেটাও আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। তো এই যে এখানে প্রথমে মানে সরিষার তেলের ওপরে আলু কুচিটা দিয়ে এখন এই দেখেন মাছ কিন্তু এইভাবে আস্তই থেকে যাবে, আমি যেভাবে রান্না করবো এইভাবে থেকে যাবে। এখন এক একে সব লবণ, হলুদ, তারপরে জিরা গুঁড়া, আর এর ভিতরে আমি বাটা মশলা হচ্ছে পেঁয়াজ রসুন মানে থেতলে নিয়েছি আর কি। এই যে বাটা মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে হাত দিয়ে চটকে, বেশি চটকানো যাবে না, সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে হাত ধোয়া জল একটু দিয়ে দেবো, তারপরে শেষে আবার খুন্তি দিয়েও একটু ভালো করে মাখিয়ে নিলাম যে যেন সব জায়গায় যায়। আর ওপর দিয়ে বেশ অনেকটা পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই যে হাত ধোয়া জল একটু দিয়ে দেবো, আর এই জলে আমার রান্নাটা হয়ে যাবে। আর নামানোর আগে আমি ভাবছি যদি মনে চাই তাহলে, যদি ভালো লাগে তাহলে একটু জিরা গুঁড়ো দেবো, না হলে দেবোই না, যেহেতু এর ভিতরে অ্যাড করে দিয়েছি। দেখুন তো একটা মাছ ভাঙছে নাকি, একটা মাছও ভাঙবে না, যেভাবে মাছ ওইভাবে থেকে যাবে। আর আলু কুচিটা দিয়ে রান্না করলে কি হয়, রান্নাটা মানে একটা খেতে অনেক ভালো লাগে। যারা আলু দিয়ে খান নাই তারা একটু আলু দিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আর মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, মানে এর ভিতরে একটু মানে বাটার সময় একটু থেতলে থেতলে ওর ভিতরে দিয়ে দিচ্ছি, এই জন্য আপনারা বুঝতেছেন কিনা জানি না। তো এই দেখেন মাছ কিন্তু একটাও ভাঙেনি। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এখানে আরেকটা ভাগের আমি রান্না করে নিচ্ছি, সেটা হচ্ছে এই যে কিছু চ্যাং মাছ, তারপরে কিছু কই মাছ, কিছু জেল মাছ ছিল। তো আমি ভাবলাম তাদেরকে একটু ভুনা করে দিই, তারা খাবে। তো সেটাও করতেছি। আমার মানে রান্নাবান্না করতে করতে না আমার অবস্থা খুবই খারাপ, ঘেমে অস্থির বন্ধুরা, খুবই খারাপ লাগতেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।